ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সারা দুনিয়ার সমস্ত কাফির চাইবে না আমার ইসলাম, আমার কোরআন পৃথিবীতে বেঁচে থাক, কিন্তু মুসলমানদের চাইতেই হবে যে আমার ধর্মটা কিভাবে রক্ষা করা যায়। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে লেটেস্ট এই ধর্মটাকে ধ্বংস করার ক্ষমতা কারো নাই। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। সম্মানিত সুধী, গত কয়েকদিন আগে রমজানের আগে আমেরিকার একটা শহর আছে, যে শহরটার নাম হলো শিকাগো শহর। কথা বলেন, যেমন আমেরিকার মধ্যে আছে বোস্টন, ক্যালিফোর্নিয়া, সেখানে পেনসিলভেনিয়া, ফিলাডেলফিয়া, মিশিগান, উনি যেখানে থাকেন বোস্টন, তারপর নিউ ইয়র্ক, নিউ জার্সি, তারপরে ওয়াশিংটন ডিসি, এগুলো হচ্ছে তাদের এক একটা স্টেটের নাম। কথা কি বুঝতে পারছেন? শিকাগো শহরের মধ্যে সেখানে একটা হাসপাতাল, সে হাসপাতালটি হচ্ছে মা হাসপাতাল। কথা বুঝতে পারছেন? এই মা হাসপাতালের মধ্যে প্রতিদিন প্রায় 100 থেকে 150 মা তার বাচ্চা প্রসব করেন। বাচ্চারা এই হাসপাতালে জন্ম নেয়। আপনারা জানেন আমেরিকার নিয়ম হচ্ছে যে জন্ম নিলেও নিতে হবে হাসপাতালে, আর মরলেও মরতে হবে কোথায়? হাসপাতালে। যদি হাসপাতালের বাইরে কেউ মরে তাহলে 6 মাসেও তার কবর হবে না। তাদের ইনভেস্টিগেশন, এটা তদন্ত এত কঠিন যে তারা দেখবে যে বাইরে মরল কি করে, ফাঁসি লাগিয়ে মরছে, না কেউ বিষ খাওয়াইছে, না কেউ ধাক্কা দিয়েছে, না গলা টিপছে, এগুলো সব একটার পরে একটা এই ইনভেস্টিগেশন করতে করতে এমন একটি অবস্থা হয় যে 6 মাসেও তার লাশ কি হয় না, দাফন হয় না। এই জন্য যখনই অসুস্থ হয় কেউ তখনই সাথে সাথে তাকে হাসপাতালে নিতে হয়, নাহলে রশি দিয়ে বেঁধে তারা নিয়ে নেবে। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, শিকাগো শহরের মধ্যে এই মা হাসপাতালটিতে প্রতিদিন 1 থেকে 150 মা বাচ্চা প্রসব করেন, বাচ্চা জন্মদান করেন। এখন বাচ্চা জন্মদান করতে গিয়ে এই বাচ্চাগুলো কি করে বোঝা যাবে যে এই এই মায়ের এই এই বাচ্চা? সম্মানিত সুধী, যখন মা ভর্তি হন তখন তার একটা নাম আছে। কথা বলেন, একটা কি নাম আছে, কিন্তু পেটের বাচ্চা যে ভিতরে আছে তার কি কোনো নাম আছে? অতএব সেখানে নিয়ম হলো মা হাসপাতালে যে কোনো মায়ের গর্ভ থেকে যখনই বাচ্চাটা প্রসব হবে তখন এই মায়ের যে নামটা, ওই নামটা বাচ্চার পায়ের মধ্যে লিখে দেয়। মায়ের নামটা ওই শিশুটির নবজাতকের পায়ে লিখে দেয়, যাতে করে এই নাম দিয়ে তার মাকে ডাকা যায়।
শিকাগো শহরের মধ্যে সেদিন যে ঘটনাটি ঘটেছে, দুইজন মাই কেবলমাত্র সিরিয়ালে আসছে, আর কেউ ওই দিন বাচ্চা প্রসব করেন নাই। এই দুই মায়ের পক্ষ থেকে একজন তার গর্ভ থেকে জন্ম নিয়েছে একটি ছেলে, আরেকজনের গর্ভ থেকে জন্ম নিয়েছে একটি মেয়ে। সম্মানিত সুধী, এই ছেলে এবং মেয়ে দুইজন মা জন্ম দিলেন, কিন্তু নার্স ভুলবশত ওই মায়ের নাম বাচ্চার পায়ে লেখে নাই। কথা বুঝতে পারছেন? বাচ্চার যে পা, সেই বাচ্চার পায়ের, শিশুর পায়ের মধ্যে, নবজাতকের পায়ের মধ্যে মায়ের নাম ভুলবশত নার্স লিখে নেয়। বাচ্চাকে যখন দুধ খাওয়ার প্রশ্ন চলে আসলো, মায়ের বুকের দুধ, তখনই এই মা, দুইজন মায়ের দাবি করা শুরু করলেন যে ছেলেটা তার। দুই নারী, দুইজন মহিলাই বলছেন ছেলে কি আমার। এখন এটা সমাধান কি হবে? বড় কঠিন। হাসপাতালের মধ্যে ডাক্তাররা অস্থির হয়ে গেলেন। দুই নারীর, দুই মহিলার চুলাচুলি, তাদের ঝগড়া যে ছেলেটা আমার, মেয়েকে নিয়ে তাদের কোনো ঝগড়া নাই। কত বুঝতে পারছেন? সম্মানিত সুধী, সেই জগতেও মেয়েকে অবহেলার চোখে দেখা হয়, অথচ একটি ছেলের মূল্য কত বড়। দুই মাই দাবি করতেছেন যে এই ছেলে আমার। এখন এই বিষয়টি নিয়ে ডাক্তাররা বড় কঠিন একটি সমস্যার সম্মুখীন হলেন। সম্মানিত সুধী, ডাক্তাররা গোল টেবিল বৈঠক করলেন। বৈঠক করার পর বলছে যে আমাদের মগজে আসতেছে না যে এই ছেলেটা কার, কোন মায়ের, কি করে বলবো, যেহেতু নার্স ভুলবশত পায়ে মায়ের নাম লিখে দেয়। এই সমস্যার সমাধান এটা কিভাবে হবে? তার গোল টেবিল বৈঠকে সিদ্ধান্ত নিলেন যে এটা মুসলমান ছাড়া কেউ সমাধান দিতে পারবে না। লেটেস্ট, আমার ইসলাম কত প্রয়োজন, আমার ইসলামের দরকার কত, এই ধর্মটাকে কোনোদিন শেষ করা যাবে না। সম্মানিত সুধী, ডাক্তার সবাই মিলে সিদ্ধান্ত নিলেন, চলুন অন্য কোথাও আমরা যাব না, বরং আমাদের মতো কোন মুসলমান ডাক্তার যদি থাকে তার কাছে গিয়ে জিজ্ঞেস করি কোন সমাধান তার কাছে আছে কিনা। মুসলমান ডাক্তার আমেরিকায় অ্যাভেলেবেল। সম্মানিত সুধী, সে একজন মুসলমান ডাক্তারের কাছে ডাক্তার সাহেবরা পৌঁছে গিয়ে বিষয়টা জানিয়ে বললেন যে কোনো সমাধান আছে? উনি বললেন যে হ্যাঁ, সমাধান তো আছে। কয় কোথায়? কয় কোরআনে। কয় পবিত্র কোরআনে সমাধান আছে, কি করে বুঝলেন? ডাক্তার সাহেব মুসলমান, তিনি কোরআন পড়া জানেন। পৃথিবীর মধ্যে এমন একটি ধর্ম ইসলাম, যে ধর্মের মধ্যে এমন কোন মুসলমান পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না যে মুসলমান সূরা ফাতিহা পড়ে নাই, যে মুসলমান অন্তত শেষের 10টা সূরা জানে না, কোরআন জানে না, কোরআন পড়তে জানে না, এমন মুসলমান খুঁজে পাওয়া যাবে না সারা বিশ্বব্যাপী। বাইবেল পড়ার মানুষ আপনি পাবেন না, ত্রিপিটক পড়ার মানুষ আপনি পাবেন না। শ্রী ভগবত গীতা, রামায়ণ, রামচন্দ্রের জীবনীর উপরে সংস্কৃত ভাষা দিয়ে যেটা লেখা হয়েছে, পড়ার মানুষ আপনি সব জায়গায় পাবেন না। কিন্তু কোরআন পড়ার মানুষ বিশ্বব্যাপী সারা জগতের মধ্যে যেখানে মুসলমান সেখানে কি কোরআন, যেখানে মুসলমান সেখানে কি কোরআন। এই জন্য ভাইরা আমার, কোরআনের চর্চা পৃথিবীতে এত বেশি। বর্তমান সারা পৃথিবীতে হাফিজে কোরআনের সংখ্যা হলো 6 কোটি। মালাইন হুফাজ, মিলিয়ন মিলিয়ন হাফেজ পৃথিবীর যে দেশটিতে, সেটা হলো লিবিয়া, যেখানে মা হাফেজা, যেখানে বাবা হাফেজ, যেখানে বোন হাফেজা, যেখানে ভাই হাফেজ, কথা কন, যেখানে দুলাভাই ভগ্নিপতি হাফেজ, বোন হাফেজা, গোটা দেশের মানুষ সবগুলো হাফেজ। সম্মানিত শুধু ঠিক এমনি করে খোদ আরবের মধ্যে সৌদি আরবে হাফিজে কোরআনের সংখ্যা হলো বর্তমান 9.5 লক্ষ। আর আমাদের বাংলাদেশে হাফিজে কোরআনের সংখ্যা হলো 30 লক্ষ। গোটা বিশ্বব্যাপী কোরআন পড়ার মানুষের সংখ্যা যদি আপনি দেখেন, আপনি অবাক হয়ে যাবেন যে প্রায় 6 কোটি কি হাফেজে কোরআন, কোরআন হেফজ করেছেন, আত্মস্থ করেছেন, নিজের সিনায় ধারণ করেছেন এমন ব্যক্তিদের সংখ্যা কত? প্রায় 6 কোটি। কথা বুঝতে পারছেন? সম্মানিত শুধু মুসলমান প্রত্যেকেই তো কোরআন পড়তে জানে। ভাইরা আমার, শিকাগো শহরের ডাক্তাররা মুসলিম ডাক্তারের কাছে গিয়ে যখন জানতে পারলেন কোরআনে তার সমাধান আছে, তারা মুসলিম ডাক্তারকে জিজ্ঞেস করলেন কোরআনের সমাধান কিভাবে আছে যদি আমাদেরকে জানান। তখন তিনি পবিত্র কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনালেন। পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি আমার কোরআনের মধ্যে, আসমানি কিতাব আল কোরআনের মধ্যে পৃথিবীর কোনো বিষয়ের সমাধান বাকি রাখি নাই। সমস্ত সমাধান কোথায় আছে? পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, হে নবী আপনার উপরে এমন একখানা আসমানি কিতাব আমি নাজিল করেছি যেখানে তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটা বিষয়ের বিবরণ এবং ব্যাখ্যা আছে। সম্মানিত সুধী, মুসলিম ডাক্তারের পবিত্র কোরআনের আয়াত ব্যাখ্যা শুনে ডাক্তার অবাক হয়ে গেলেন। মুসলমানের কোরআনে সমাধান আছে তো ডাক্তার সাহেব সমাধান বের করে দেন। ডাক্তার সাহেব বলছেন, এর সমাধান আমি বের করতে পারবো না, তবে যারা আলেম আছেন, যারা প্রকৃত কোরআনকে মন্থন করেন কোরআন সম্পর্কে যারা জ্ঞানী, যারা আহলে কোরআন, যারা আহলে জিকির, যারা কোরআন মন্থন করেন, কোরআন পড়েন, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করেন, সে আলেমদের কাছে চলুন আমরা যাই। আলেমদের কাছে তারা চলে গেলেন। সুবহানাল্লাহ। কোথায় চলে গেলেন? আলেমদের কাছে যাওয়ার পরে আলেমদেরকে জিজ্ঞেস করা হলো, শিকাগো শহরের মা হাসপাতালে এই ধরনের কাণ্ড ঘটে গেছে, দুই মা সন্তান প্রসব করেছেন, এক মা ছেলে জন্ম দিয়েছেন, আরেক মা মেয়ে, কিন্তু নার্স ভুল করে শিশুর পায়ের মধ্যে মায়ের নাম না লেখার কারণে ছেলে বাচ্চাটিকে নিয়ে, ছেলে সন্তানটিকে নিয়ে বা পুত্র সন্তানকে নিয়ে দুইজনে দাবি করছে। এটার ফয়সালা কি কোরআনে আছে? স্কলার আলেম যারা, তারা বলে দিলেন হ্যাঁ, পবিত্র কোরআনের আছে। আসেন দেখেন কি চমৎকার ফয়সালা, লেটেস্ট। আমি যে বলছি যে এখন রাইট now, বর্তমান সময় যে কোরআনের প্রয়োজন কত বড়, ধর্ম শিক্ষা যে কত প্রয়োজন, কথা বুঝতে পারছেন? এই ধর্ম শিক্ষা, এটাকে বিলীন করা, লীন করা, এটাকে ধ্বংস করার ক্ষমতা জগতের কারো নাই। সম্মানিত সুধী, পবিত্র কোরআন মজিদের এই সমস্ত বিষয়গুলো থাকার কারণে জগতের মধ্যে যত বড় বড় জ্ঞানী বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, তাদের সবচেয়ে জ্বালার কারণ হলো আল কোরআন। যে কারণে ইরাকের উপরে হামলা করে পৃথিবীর সবচেয়ে বড় দুষ্ট দুরাচার জুনিয়র WW Bush, সে চেয়েছিল যে বাইবেল দিয়ে আঘাত করে কোরআনকে তছনছ করে ফেলবে। ১৫০০ বছরের দীর্ঘ সময় পর্যন্ত ইরাকের মাটিতে তারা হামলা করেছে, কিন্তু কোরআনকে ধ্বংস করতে পারে নাই। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী বন্ধুরা আমার, শিকাগো শহরের সেই ডাক্তাররা যখন একজন মুসলিম ডাক্তারকে নিয়ে আলেমদের কাছে গেলেন, যেটার সমাধান কি হবে, যে দুই মায়ে একটি ছেলেকে নিয়ে ঝগড়া করছে, কথা কন না, একটি ছেলে মা হওয়ার জন্য দুইজন মাই কি করছেন? ঝগড়া করছেন। অতএব সেই ঝগড়াটির সমাধান কোথায়? আলেমরা বললেন এর সমাধান আছে কোথায়? কোরআনে আছে। আসেন, সারা জীবন ভর কোরআনের এই আয়াতটা আমরা ব্যবহার করছি, আলেমরা কিভাবে ব্যবহার করতেছে, আলেমদের ব্যবহার করার স্টাইল দেখেন। আলেমরা যে কোরআনের আয়াত দিয়ে ফয়সালা দিয়েছে, আপনি দেখেন কত চমৎকার। সারা জীবন এখানে অনেক আলেম ওলামা আছে, আমরা এই আয়াতটা নিয়ে সবসময় জমির ভাগ বাটোয়ারা করি, কথা বলে না। কেউ মারা গেলে ছেলে এবং মেয়ে যদি থাকে তাহলে ছেলে কতটুকু পাবে, মেয়ে কতটুকু পাবে, এগুলো নিয়ে আমরা ভাগ বাটোয়ারা করি। পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, তার মানে একটা ছেলে দুই মেয়ের সমান। কথা বলেন। আলেমরা সেদিন শিকাগো শহরের মা হাসপাতালের ডাক্তারদের সামনে তারা এই আয়াত দিয়ে তারা দলিল পেশ করলেন। তারা বলছেন এখানে আল্লাহ বলে দিয়েছেন লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, তার মানে দুইজন মেয়ের যতটুকু ওয়েট তার চেয়ে একজন ছেলের ওয়েট বেশি, অর্থাৎ দুই মেয়ের সমান একটা ছেলে। অতএব আলেমরা বললেন একটা মেয়ে সেই তুলনায় একটা ছেলের মধ্যে দুইটা মেয়ের শক্তি তার ভিতরে এই ধরনের ওয়েট আছে। হয় তাহলে এর দ্বারা কি বুঝাচ্ছেন? তখন আলেমরা সমাধান দিলেন যে যান, এই দুইজন মায়ের বুকের দুধ দুইটা পাত্রের মধ্যে রাখেন। দুই মায়ের বুকের দুধ যেটা শিশুকে পান করায়, সেই দুই মায়ের ঝগড়াটা বন্ধ করার জন্য আলেমরা তারা বললেন কোরআনের আয়াত থেকে যে লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একটা ছেলের যে ওয়েট, তার যে ভারত্ব, কথা বুঝতে পারছেন, একটা ছেলের যে ওয়েট, সেই ওয়েটটা কিন্তু দুইটা মেয়ের কি সমান। অতএব একটা মেয়ের ওয়েটের দ্বিগুণ ওয়েট হচ্ছে একটা কি ছেলে। এই জন্য আলিমরা ফতোয়া দিলেন যে দুই মায়ের বুকের দুধ একটা কাপের মধ্যে আনা হোক, নেওয়া হোক এবং সেটাকে ওজন করা হোক। যেই দুধটার ওজন বেশি হবে এই ছেলেটার মা তিনি হবেন। ফয়সালা দেওয়া হলো কোত্থেকে? জোরে বলেন কোত্থেকে? ডাক্তাররা মেধাবী মানুষ, অঙ্কে পাকা, কতক্ষণ না, এরা অঙ্কে কি পাকা, ম্যাথে যদি ভালো নম্বর না আসে তাহলে ডাক্তার হয় না, ডাক্তারি এই শিক্ষায় তারা যেতে পারেন না। সম্মানিত সুধী, ডাক্তাররা সময় পেলে তারা একত্রিত হয়ে বলছে যে দেখেন হুজুররা, আপনারা যে ফয়সালা দিলেন আমরা বুঝতেছি যে কোরআনের ফয়সালা এটা ঠিক, কিন্তু আমরা একটু রেফারেন্স চাই যে পৃথিবীতে কোনো সময় কখনো কি এই ধরনের ঘটনা ঘটেছে কিনা এবং সেই ঘটনায় এই ধরনের কোনো ফয়সালা হয়েছে কিনা। তখন আলেম সম্প্রদায় তারা বললেন হ্যাঁ, এটা আজকের নতুন ফয়সালা নয়, এমন একটি ঘটনা ঘটেছিল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি দেশ শাসন করেছেন 6 বছর। কয় বছর? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেশ শাসন করেছেন 1 বছর, 1 বছর 3 মাস 10 দিন। আর হযরত ওমর শাসন করেছেন 10 বছর 6 মাস। হযরতে উসমান যুন্নুরাইন শাসন করেছেন 12 বছর। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি দেশ শাসন করেছেন 6 বছর। কয় বছর?
হযরত আলী শেরে খোদার সময় রাতের অন্ধকারে দুজন মা সন্তান প্রসব করেছিলেন। একজন মা প্রসব করেছেন ছেলে, আরেকজন মা প্রসব করেছেন কি মেয়ে। এখন ওই রাতের মধ্যে শিকাগো শহরের ডাক্তারের মতো তো তারা চালাক ছিলেন না যে মায়ের নাম ওই নবজাতক শিশুটার পায়ের মধ্যে লেখা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সময় এই ছেলে বাচ্চাটাকে নিয়ে দুই মায়ের ঝগড়া, শেষে এই মামলা চলে গেল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি ফয়সালা দিলেন কোরআন থেকে। কোত্থেকে? কোরআন থেকে যে ফয়সালা দিলেন, কি চমৎকার! শিকাগো শহরের আলেমরা যে ফয়সালা দিয়েছেন তার চেয়ে ভিন্ন ফয়সালা দিয়েছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ভিন্ন আয়াত থেকে। আর সে আয়াত হলো পবিত্র কোরআন মজিদ। আল্লাহ কি বলছেন শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস্তাশহিদু শাহিদাইনি মির রিজালিকুম ফাইন লাম ইয়াকুনা রাজুলাইনি। যদি কোনো তালাক অথবা কোনো বিবাহের ক্ষেত্রে যদি তোমরা বিবাহ কাজ অথবা তালাকের মতো কোনো কাজ যদি ঘটে, তাহলে সেখানে সাক্ষী হবে কয়জন? দুইজন। ওয়াস্তাশহিদু শাহিদাইনি মির রিজালিকুম, এবং দুইজন সাক্ষী হবে পুরুষ। কি হবে? পুরুষ। ফাইন লাম ইয়াকুনা রাজুলাইন, যদি দুইজন পুরুষ না থাকে, উপস্থিত না পাওয়া যায়, তাহলে ফারাজুলুন ওয়া ইমরাতান, তাহলে একজন পুরুষ আর দুইজন কি মহিলা। হযরত আলী রাদিয়াল্লাহু বলছেন যে একজন পুরুষের ওয়েট দুইজন মহিলার সমান। সুবহানাল্লাহ বলুন। একজন পুরুষ দুইজন মহিলার সমান, দুইজন মহিলার ওয়েট একজন পুরুষের ভিতরে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন তাহলে দুই মায়ের বুকের দুধ বের করে একটা পাত্রে এটা ওজন করা হোক, ওজন করার পরে যেই দুধ ভারী হবে এই ছেলের মা তিনি হবেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের বর্তমান লেটেস্ট ফয়সালা পৃথিবীর মধ্যে এমন ভাবে বিশ্বকে অবাক করে দিয়েছে যে কোরআন ছাড়া আসলে পৃথিবী একদিন চলবে না।